দেখুন, আজকে দেখাবো পুর ভরা করলা। করলাগুলোকে ধুয়ে কেটে রেখেছি। এবার কিভাবে করবেন দেখুন। এই এই যে করলাটাকে এইভাবে কেটে এইভাবে ছুরি দিয়ে এই ওর ভেতরের অংশটা বের করে নেবেন এইভাবে। ভেতরে বীজ রাখবেন না। দেখুন এইভাবে দেখিয়ে দিচ্ছি আরেকটাও। এই একদম পরিষ্কার করে নেবেন ভেতরের এটা। এটা এবার দেখিয়ে দিচ্ছি আরেকটা জিনিস এর মধ্যেই। এইভাবে আমি সব কটাই করে নিচ্ছি। হয়ে গেল। এবার এই যে ছুরি দিয়ে আপনার এই যে সাইডের অংশটা, এটা একটুখানি এইভাবে এইভাবে একটু সরিয়ে দেবেন এইভাবে। দেখুন আমি সরিয়ে দিচ্ছি, একটু সরিয়ে দেবেন, ব্যাস হয়ে গেল। ঠিক এইভাবে করে নেবেন। এই যে উঁচু উঁচু মতন আছে সেটাকে একটু সরিয়ে দেবেন, ব্যাস। এটার আর কোনো ইয়ে নেই। এবার এটাকে আমি একটু নুন মাখিয়ে ভাপে বসাবো। দেখুন আরেকটাও দেখিয়ে দিলাম। ঠিক একইভাবে করবেন, ছুরি দিয়ে এটাকে ছালটাকে এইভাবে তুলে নেবেন, এই ওপরেরটা একটু পরিষ্কার করে নেবেন, ব্যাস। এটা আর কোনো ফাংশান নেই। এটা হয়ে গেল, এটাও হয়ে গেছে। আমি এটা পরে পরিষ্কার করে নেব। আচ্ছা, এর মধ্যে লাগবে আপনার বাদাম, ধনে, জিরে আর হচ্ছে এটাকে মৌরি বলে, মানে হিন্দিতে সব বলে। যাই হোক, এগুলো সমস্ত কিছু আমি এগুলোকে সব ভেজে নেব। ভেজে নিয়েই করবো। চলুন আমি দেখাচ্ছি। আর লাগবে নারকেল, আর আরও কিছু কিছু জিনিস লাগবে, আমি দেখাচ্ছি। চলুন এবার শিখি। কড়া চাটু বসিয়ে দিয়েছি, এবার তেলও দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি আগে বাদামটা দিয়ে দেবো। দেখুন এটা হচ্ছে পুর হবে, আমি পরেই ওটাকে বয়া একটু ভাপিয়ে নিচ্ছি। বাদামটা দিয়ে দিলাম, বাদামটা একটু হয়ে যাক।
এটা পুর তৈরি করছি। এবার এর মধ্যে যে এর যে শিটগুলো ই হয়েছিল সেগুলোও দিয়ে দিলাম। শিটটা শিট রাখলাম না, শিট সমস্ত দিয়ে দিলাম, সব এর মধ্যে ভরে যাবে। কিন্তু এটা ভাববেন তিতো হবে, একদম তিতো হবে না। এটা রুটি টুটি দিয়ে সব কিছু দিয়ে খেতে পারবে, খুব ভালো হয়। এবার এর মধ্যে এইটা ভাজা হোক। এবার এর মধ্যে এই নারকেলটা দিয়ে দেবো। নারকেলটা আপনার ডেসিকেটেড থাকলেও হবে, যে কোনো নারকেল দিয়েই এটা কাজটা হবে। এবার এর মধ্যে এই যে মশলাটা নিয়েছিলাম, যেটা দেখালাম আপনাকে, সব মশলাটা আমি ঢেলে দিলাম। সব একসাথেই ভাজা হবে মশলা, কোনো ঝামেলা করতে হবে না। এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এর মধ্যে সামান্য আপনার অল্প দিয়ে দেবেন লঙ্কার গুঁড়ো, অল্পই দিলাম। আচ্ছা, এর মধ্যে নুন দেব, এ খুব তাড়াতাড়ি হয়ে যায়। এর মধ্যে নুন দেব। দেখে মনে হবে বেশি সময় লাগছে, কিন্তু সময় লাগবে না। হয়ে গেল। এবার এটাকে এই সব কিছু একসঙ্গে ভেজে নিলাম। এটাকে ঠান্ডা করে এবার পিষে নেব। একবার এইভাবে করে দেখবেন পুরভরা। ব্যাস, এটা হয়ে গেছে। এবার আমি জল বসিয়ে দেবো কড়াতে। জল বসিয়ে এটা একটু বয়েল করবো, দেখাচ্ছি। দেখুন, এগুলো ভাপে বসিয়ে দিয়েছি। কড়াই, এই যে কড়াইতে জল দিয়ে এটা ভাপে বসিয়ে দিয়েছি। এবার থালা দিয়ে আমি ঢেকে দেবো। এটা ভাপটা একটু পাঁচ সাত মিনিট পরে এটা আবার দেখাচ্ছি, ভাপ হয়ে গেলে দেখাচ্ছি। দেখি এটাকে খুলে, হ্যাঁ এটাকে বন্ধ করে দিয়েছি, খুলে দেখি। আমি একটা ইয়ে নিয়ে নিলাম।
দেখুন এটা বেশ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব থালায়। এই নরম হয়ে গেছে, ট্রান্সফার হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেবেন। নামিয়ে নিয়ে এর মধ্যে যে মশলাটা করা হয়েছে সেইটাকে পুর ভর্তি করতে হবে। চলুন দেখাচ্ছি। মশলাটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এই তিল দেব। কি কি দেব দেখুন, একটু গুড় দেব, এই গুড় দিয়ে দিলাম। তেঁতুল দেব, এই তেঁতুল দিয়ে দিলাম। এবার আপনি তেঁতুলের জায়গায় অন্য কিছুও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার এর মধ্যে একটু হলুদ দিয়ে দেব আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস। এইটা আর ওই তিলটা দেবো, তিল ভাজাটা দেবো। এর আগে লঙ্কা দিয়েছি, নুন লঙ্কা অ্যাকর্ডিং টু টেস্ট দেখে নেবেন। এবার তিলটা দিয়ে দিলাম। এবার এইটাকে আমি চট করে পিষে নেব, এক মিনিট লাগবে, আপনারা ওয়েটিংয়ে থাকুন, এক মিনিট। দেখুন এই পুরোটা বেটে নিলাম। এবার এবার এটাকে মিশিয়ে নেব। যদিও আমার আবার উচ্ছে আনতে হবে, এইটুকুতে অনেক পুর, এটা রেখে দেবেন, ভালো করে পুরটা মিশিয়ে নেবেন। দেখবেন খাট্টা মিঠাগুলো দেখে নেবেন, টক মিষ্টি ঝাল একটু চেখে দেখে নেবেন, তারপরে পুরটা ভরবেন। ভীষণই ভালো হয় পুর দিয়ে। এটা বাঙ্গালোর সাইডে প্রচুর খায় লোকে, রুটি টুটি দিয়ে এটা খাবেন, ভালো লাগবে। যারা খেতে চায় না তারাও খাবে। এবার দেখুন আমি পুরটা ভরে নিচ্ছি ঝটপট, নিয়ে ঠেসে ঠেসে পুরটা ভরবেন। এটা একটু বড় দেখে উচ্ছেগুলো নেবেন, মানে করলা, যেটা করলা আমার কাছে ছোট ছোট ছিল, কি আর করব, তাই ছোটই ভরে ফেলেছি, ছোটই করে ফেলেছি। লম্বা লম্বা হলে, কচি কচি হলে, হুম কচি আছে এটা, কিন্তু লম্বা নেই, বেটে বেটে।
দেখুন এইভাবে পুরোটা করে নেবেন। কড়াতে তেল দিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস চালিয়ে দিয়েছি। এটা বেশি দেরি করব না। এই যে পুরগুলো ভরেছি দেখুন, এইগুলো এইভাবে দিয়ে দেবো, সব তেলের মধ্যে দিয়ে দেবো। একই ভাপানো আছে, অতএব অসুবিধা নেই। এটা অত্যন্ত সুস্বাদু হয়। বাই the way, আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania. একটু সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপতে ভুলবেন না, আর একটু শেয়ার আর লাইক করে দেবেন। তাহলে কি হবে, আমি পরবর্তীতে যে কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব এবং আমি একটু অনুপ্রাণিত হব। জিনিসটা অত্যন্ত সুস্বাদু হয়, এটা বাঙ্গালোরের খাবার। প্রচুর বাঙ্গালোরের লোকেরা প্রচুর খায় জিনিসটা এটা, এবং তারা ভাত রুটি সব কিছুর সাথে খায়। মানে এটা আপনি সব কিছুর সাথে, আপনি ভাবছেন এই করলা তিতো লাগবে, এক ফোঁটা তিতো লাগবে না। একবার আমার অনুরোধ রইল, একবার কি এইভাবে একটু কষ্ট করে করে দেখুন, তাহলে আশা করছি ভীষণ ভালো লাগবে। তবে একটাই কথা বলবো, যেটা আমার অসুবিধা হয়েছে, কারণ এইটা আপনার ইয়ে নেই, উচ্ছেগুলো একটু বড় বড় হলে দেখতে বেশি সুন্দর হতো। এবার এই যে এক্সেস ফুডটা, এইটা আমি এক্সেস ফুডটা এর মধ্যে দিয়ে দেবো, তাহলে আমার তরকারিটা খুব সুন্দর হবে। এক্সেস ফুডটা দিয়ে দিলাম, এর মধ্যে আর কিচ্ছু দিতে হবে না। আপনি প্রয়োজনে একটু জল ছিটা দিয়ে এটাকে মিশিয়ে নিতে পারেন, তাহলেই হয়ে যাবে। আমিও দিয়ে দিচ্ছি অবশ্য। এরকম নিত্য নতুন রচনা রান্না পেতে, এরকম নিত্য নতুন রান্না পেতে আপনারা Smile with Nupur and Tania র পাশে থাকুন। দেখুন এটা মিশে গেছে। একটু হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে জল দিয়ে দেবেন, তাহলে জিনিসটা একদম মিক্সড হয়ে যাবে। এটা হচ্ছে পুর ভরা উচ্ছে। একবার খেয়ে আমাকে একটু কমেন্ট করে জানাবে যে কেমন হলো। আর এইটুকুই আমার অনুরোধ রইল। হুম, ভালো হয়েছে, দেখতেও ভালো হয়েছে, সুন্দর হয়েছে। চলুন তাহলে এবার আমি গ্যাসটা নিভিয়ে দিলাম আর পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। দেখুন জিনিসটা কত সুন্দর হয়েছে। আশা করব এটা ভীষণ ভালো লাগবে এবং খেয়ে আপনারা একটা ছোট্ট করে কমেন্ট করে দেবেন, এটাই আমার একটাই অনুরোধ। তাহলে এই যে জিনিসটা, এটা আপনি, আমরা সাধারণত উচ্ছেটা ভাত দিয়ে খাই, কিন্তু আমি আজকে যেটা দেখালাম তাতে আপনি ভাত রুটি পরোটা যার সাথে খুশি, যে খাবে না সেও চেয়ে চেয়ে খাবে। একবারটি আমার অনুরোধ রইল, আপনি করবেন, আশা করছি এটা ভালোই রেজাল্ট পাবেন।
আমি গ্যারান্টি দিচ্ছি এটা ভালো। তাহলে আপনারা দেখছেন তো Smile with Nupur and Tania. পরবর্তীতে এই যদি এরকম ধরনের কোনো নিত্য নতুন রেসিপিতে আগ্রহী হন তাহলে বেল আইকনটা টিপে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবার আগে সবার প্রথমে আপনার ঘরে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, টাটা। পরবর্তীতে দেখা হচ্ছে পরের যে কোনো এপিসোডে একটা নতুন রেসিপি নিয়ে। Thank you so much.